সহজ পাঠ নামটা কি সুন্দর সহজভাবে বলি, বইটা আসলে বাঙালি জাতির আবেগ ভরা ঝুলি। কোমর পাড়ার গরুর গাড়িতে কলসি বোঝায় যত, ছোট্টবেলার স্মৃতি কলসিতেও আবেগ জমেছে তত। হাট বসেছে শুক্রবারে সহজ পাঠের পাতায়, ছোট্টবেলার দিনগুলো আজও ঘিরে রয়েছে মাথায়। ছোট খোকাও বড় হয়েছে, তারও হয়েছে খোকা, সহজ পাঠেই ফিরে যেতে চাই, জীবন পাঠে শুধু ধোকা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, জীবনের নদীটা আজ শুকিয়েই থাকে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বলো বাংলার হাল ফিরবে কেমন করে? আলো আর হয় না, ভয় আর যায় না, বাংলায় বিকাশের বায়ু আর বয় না। অঞ্জনা নদী তীরে চন্দনী গাঁয়ে, বাংলার উন্নতি অন্ধকারের বাঁয়ে। বাঙালির আর কি আছে এই সব স্মৃতি ছাড়া? মোদের হাল কি যে হতো সহজ পাঠ বই ছাড়া। এটা শুধু বই নয়, ছোটবেলার স্মৃতি। এক দুই তিন চার খণ্ডেতেই ইতি। এরপরে নামি দামি যত বই পড়ব, দিন শেষে সহজপাঠই আমাদের গর্ব।